হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখছো আয়ান্স তো কিছু দেখাতেই দেবে না মনে হচ্ছে। এই যে দেখো এই প্রোডাক্টটা, এটা কিন্তু একটা কান পরিষ্কার করার প্রোডাক্ট, মানে বাচ্চাদের বড়দের সবাই ইউজ করতে পারে, তবে আমি এটা শুধুমাত্র আয়ান্সের জন্যই নিয়েছি। সত্যি কথা বলতে প্রোডাক্টটা ভীষণ কাজের। আর এই যে প্রোডাক্টটা দেখছো লাইট জ্বলে, এটার জন্যই কানের ভেতরে কিন্তু পরিষ্কার সব দেখা যায়। আমি আয়ান্সের কান কিন্তু এটা দিয়েই পরিষ্কার করি। আমরা মারা যারা নতুন নতুন মা হয়েছি তারা কিন্তু প্রচণ্ড টেনশনে থাকি যে বাচ্চাকে কীভাবে ভালো রাখবো, সুস্থ রাখবো। তো সেই জন্যই আমার এইসব প্রোডাক্ট কেনা। সত্যি কথা বলতে আমি আয়ান্সের কান দেখতে পেতাম না, কিন্তু আয়ান্স প্রচণ্ড পরিমাণে কান চুলকাতে থাকে, তো সেই কারণেই আমি এগুলো মিশো থেকে অর্ডার করে নিয়েছি। আর আয়ান্স কখনোই নখ কাটতে দেয় না, তো নেল কাটার দিয়ে নখ এক দুবার কেটে দিয়েছিলাম। তো আমার ভীষণ ভয় করতো যে ছোটো বাচ্চা নেল কাটার দিয়ে কখন নখ কেটে যায় বা আঙুল কেটে যায় বা কী হয়, সেই ভয়ে নখ কাটতে পারতাম না। আর তোমরা সবাই জানো বাচ্চাদের নখ কিন্তু প্রচুর ধারালো হয় আর খুব তাড়াতাড়ি বেড়েও যায়, তো সেই কারণেই আমি এই নেল কাটারটা অর্ডার করেছিলাম। এটা কিন্তু বেবি নেল কাটার, বড়রা ইউজ করতে যেও না, এটা কিন্তু কোনো কাজেই দেবে না। সত্যি কথা বলতে এটা কিন্তু প্রচুর কাজের একটা প্রোডাক্ট। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এই প্রোডাক্টটা। আমি বহুদিন ধরে ব্যবহার করছি আয়ান্সের জন্য। আয়ান্সের নখ এটাতে ইজিলি কেটে যায়, আর এটাতে কিন্তু বাচ্চাদের আঙুল ছড়ে যাওয়ার কোনো ব্যাপার নেই বা কেটে যাওয়ারও কোনো ব্যাপার নেই, কারণ এটা কিন্তু স্কিনের সঙ্গে টাচ হওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। আর এটার সঙ্গে কিন্তু একটা লাইটও আছে, তোমরা ইজিলি সব দেখতেই পাবে। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই প্রোডাক্টগুলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে বলো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। যারা যারা নতুন নতুন মা হয়েছে, আশা করি আমার এই ভিডিওটা তোমাদের অনেক কাজে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আয়ান্স তো আমাকে কিছু দেখাতেই দিচ্ছে না।
যাই হোক, সবাই ভালো থেকো। আজকের মতো বাই বাই।